বাংলাদেশের রাজনীতি যারা করে এর একটি বিরাট অংশ হলো বাটপার। তার প্রমাণ হলো, দেখেন ইতিহাসের মোড় ঘুরেছে মাত্র দুইটা ইনসিডেন্ট বাংলাদেশে। একটা হলো 52-র মুক্তিযুদ্ধ, 52-র ভাষা আন্দোলন, আর একটা হলো 71-এর মুক্তিযুদ্ধ। বাংলাদেশের রাজনীতিবিদদের সম্পর্কে দুই একটি কথা আমাকে বলতেই হয়, কারণ এই আওয়ামী লীগের মিথ্যা ইতিহাস রচনার ফলে বাংলাদেশের যারা প্রকৃত সাহসী সৈনিক, প্রকৃত রাজনীতিবিদ, প্রকৃত সংগ্রামী, তারা আড়ালে পড়ে গিয়েছেন। আমরা এখনো জীবিত আছি, যথেষ্ট বয়স হয়েছে, ইতিহাস দেখেছি। 54 সালে সেই যুক্তফ্রন্টের বিজয় দেখেছি। বিজয়ের পর ঢাকার এই যে জগন্নাথ হল ছাত্রাবাস, সেটি ছিল তখনকার ইস্ট পাকিস্তান অ্যাসেম্বলি। সেখানে গিয়ে যুক্তফ্রন্টের সেই অধিবেশন আমি দেখেছি, মন্ত্রিসভার সংসদের অধিবেশন আমি দেখেছি। অনেক ইতিহাসের সাক্ষী আছি। সেনাবাহিনীতে চাকরি করেছি, মুখ খুলতে পারি না। এখন দলে কোনো অবস্থান নাই, এখনো মুখ খুলতে পারি না। কিন্তু এখন সময় এসেছে দুই একটি কথা বলার জন্যে। আওয়ামী লীগের এবং বঙ্গবন্ধুর সংগ্রাম ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসন অর্জনের সংগ্রাম। পাঞ্জাব, উত্তর পশ্চিম ফ্রন্টিয়ার প্রভিন্স, বেলুচিস্তান এবং সিন্ধুর মতো পূর্ব পাকিস্তানও যাতে পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামোতে সমান মর্যাদা পায়, সেই জন্যেই স্বায়ত্ত শাসনের সংগ্রাম ছিল। 6 দফা ছিল স্বায়ত্ত শাসনের জন্য। স্বাধীনতার বাণী কখনো কোথাও উচ্চারিত হয়নি। স্বাধীনতার বাণী, স্বাধীনতার দাবি বলিষ্ঠভাবে প্রথম উচ্চারিত করেছেন যিনি, তার নাম মেজর জিয়াউর রহমান। এখন তিনি হলেন পাকিস্তানের এজেন্ট। যারা স্বাধীনতা ঘোষণা দেয় নাই, যুদ্ধ করে নাই, তারাই হলো এখন মহান মুক্তিযোদ্ধা। কালো একটা কোট পরলেই মুক্তিযোদ্ধা। 9 মাস কি ভয়াবহ যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি। জুন মাসে গঠিত হয়েছে প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গল নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নিয়মিত ব্রিগেড জেড ফোর্স। জেড ফোর্সের কমান্ডার ছিলেন মেজর জিয়াউর রহমান। তামামের আদ্যক্ষর নিয়েই এই বাহিনী নামকরণ করা হয়। ময়মনসিংহ এবং বৃহত্তর সিলেটে বহু রণাঙ্গনে বীর বিক্রমে যুদ্ধ করেছেন এই জেড ফোর্স। তার নেতৃত্ব দিয়েছেন মেজর জিয়াউর রহমান। আমরা পুলিশ রাজাকারের বিরুদ্ধে যুদ্ধ করি নাই। জেড ফোর্স যুদ্ধ করেছে পাঞ্জাব রেজিমেন্ট, বেলুচ রেজিমেন্টের বিরুদ্ধে। ভয়াবহ যুদ্ধ, যেখানে ট্যাঙ্ক ছিল আমাদের বিরুদ্ধে, কামানে গোলা ছিল, মাইনফিল্ড ছিল, মেশিন গান ছিল, মর্টার ছিল। আমরা তাদের সাথে যুদ্ধ করে, হাতাহাতে যুদ্ধ করে ভূমি দখল করেছি।